চালটা কলতলা থেকে এখন ধুয়ে আনি আর বাড়ি এসে খাবার জল দিই। ভাতটা বসিয়ে দেবো আগে। বাজার থেকে এগুলো এসেছে, এখন এতে কি আছে দেখি খুলে খুলে।
দেখো, তোমাকে আমি কিছু বলিনি এখনো।
বল, জিজ্ঞাসা তো করলাম, বললে না তো, তার মানে কোনো গন্ডগোলের ব্যাপার আছে কি?
গন্ডগোল তো বিরাট,
হাইব্রিড মাগুর
বললাম গন গন্ডগোল বিরাট আছে।
হ্যাঁ
আমি তোমার জন্য আনিনি না, আয়ুষের জন্য এনেছি।
এতে কি আছে? আর এতে কি আছে? লোটে মাছ। ঠিক আছে,
হ্যাঁ, এবারে ঠিক আছে।
না এটা ঠিক আছে,
না না, ওটা গন্ডগোল হলো না,
না এটা ঠিক আছে।
এখন নিজেরটা পেয়ে গিয়েছে তো এখন ঠিক আছে।
হুম, নিজেরটা কেউ বলে চিংড়ি। ঠিক আছে ঠিক আছে,
তোমার হলো, আয়ুষের হলো, আমার কই হলো?
তোমার চিংড়ি। নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে তো তিন রকম মাছ এসেছে, এখন বিশাল রান্না বান্না হবে। কিন্তু হাইব্রিড মাগুরটা আমি পছন্দ করি না, তো হাইব্রিড মাগুর ঝাল করব, আর বাগান থেকে কলমি শাক তুলে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর লোটে মাছ ভাপা করব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হওয়ার অনুরোধ রইল। তো প্লিজ সাথে থাকুন।
কলমি শাকগুলো খুব সুন্দর হয়েছে দেখো।
কলমি শাকের জন্যই তুমি চিংড়ি মাছটা এনেছো জানি।
আচ্ছা, চিংড়ি মাছের দামও কম, তিনশো পঞ্চাশ টাকা নিচ্ছিল, তা আমি নিচ্ছিলাম না, তো দেড়শো নিয়েছি পঁচিশ টাকা দিয়ে।
কেন গো? তাই?
হ্যাঁ, একশো দামে দেড়শো পেয়েছে। তা জোর করেই দিয়েছে যখন আমি দেখলাম তাহলে কলমি শাকগুলো অনেক দিন রয়েছে, খারাপ হয়ে যাবে।
বাবা কি রোদ, দাঁড়ানো যাচ্ছে না,
বেশি দিন থাকলে একটা পোকা লাগে, তাও দেখেছো পোকা লেগেছে,
পোকা ভাব এসেছে, রোদ, হ্যাঁ দাঁড়ানো যাচ্ছে না।
ফুটো ফুটো হয়েছে না গাছে, বিশাল রোদ ছেড়েছে।
তুমি ওখানে একটা তুলে দাও।
বর্ষার সময় না এরকমই রোদ ছাড়বে, একটু বৃষ্টি হবে একটু রোদ হবে, আর এই রোদগুলো হেভি কষ্টকর।
রান্না হয়ে গেছে বাবা, সবে শাক তুলতেছে,
হ্যাঁ
রান্না শুরু,
না না, বৌমাদের জন্য ভাত বেড়ে রেখেছি, রান্না
আমি খেয়ে দিয়ে রেডি হয়ে আসছি
তাহলে এসো হাত লাগাও, খাবার কাজ করতে করতে খিদে হয়ে যাবে।
বৌমাদের জন্য রান্না করে রেডি করে বেড়ে রেখেছি।
বাবা।
ভিতরে আসো পিসি, ভিতরে আসো,
হ্যাঁ, আমি দেখি গিয়ে মেয়েটা রান্না হলো কিনা।
ছাগল খাওয়াচ্ছ?
হ্যাঁ, শাক লাভিয়ে দিচ্ছি।
ড্রয়িং রুমে গিয়ে বসে হাওয়া লাগবে।
ঘরে আসো।
খেয়েছি বা খুব কষ্ট হয়েছে বাবা, খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব কষ্ট,
ঘরে যাও। হ্যাঁ হ্যাঁ, যাও গে চেয়ারে বসো।
তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি।
ঠিক করেছে। আর আমার মেশন নাকি বারোটার মধ্যে ভাত দিচ্ছে না বলে আমার মেশো ঝগড়া করছে। হ্যাঁ, বলছে আমি আমার জামার বাড়ি চলে যাব।
ও
মাসি বলছে যাও, চারটের সময় ভাত দেবে।
মানে জামার বাড়ি আরো খারাপ।
জামার বাড়ি আরো খারাপ। বলছে কি প্রথম দিন মনে করবে আজকে মনে হয় দেরি হয়ে গেছে, তারপরের দিন মনে করবে।
পিসি খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছে, আমরা রান্না সবাই বসিয়েছি।
হ্যাঁ, আমি রান্না রান্না করে খেয়ে দিয়ে চলে এসেছি।
যাও যাও, রোদের ড্রয়িং রুমে গিয়ে বসো।
যাও ভিতরে যাও, বসো। হ্যাঁ,
এরকম জোরে বৃষ্টি আসবে যখন আয়ুষকে আনতে যাবে তখন।
যেমন জোরে রোদ হচ্ছে।
হ্যাঁ দেখো তুমি,
ঠিক,
এই রোদ হচ্ছে আর ওই কোনার দিকে মেঘটা তৈরি হচ্ছে দেখো।
তুমি তো অন্ধকারের মধ্যে বসে আছো, গাছে ছাওয়া লাগছে তোমার,
ছাওয়া আমার পিঠ পুড়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছি না। রোদের গরম হেভি।
এর সঙ্গে একটু লাউ শাক দেবো, আমার এই শাকের সঙ্গে লাউ শাক দিলে খেতে ভালো লাগে।
শাকগুলো কি সুন্দর বেড়েছে দেখেছো?
হুম,
আর দুটো দিন আগে তুলে নিলে ভালো, এতগুলো পোকা লাগতো না।
তুলতেও ভাল লাগছে সরু সরু, এদিকে রোদে পিঠ পুড়ে যাচ্ছে আমার।
রোদের থেকে উঠতে ইচ্ছা হচ্ছে না।
কি সুন্দর হয়েছে না?
তোমারও পিঠ পুড়ছে আর আমারও পিঠ পুড়ছে,
চলো চলো চলো।
অনেক হয়েছে, এসো।
পিসি এই নাও।
পিসি তোমার হেল্প করে দিচ্ছে,
বাবা বেঁচে দিই। হ্যাঁ,
না তো আরো লেট হয়ে যাবে খাওয়া আজকে তোমার।
না না, দেরি এক্ষুনি হয়ে যাবে, জ্বালিয়ে দেবে, তাহলে ভালো হয়ে যাবে। কত ভালো মাছটা কিনেছি, কেউ খেলো না।
লোটে মাছ আর চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। পিসি ওদিকে শাকগুলো বেছে দিচ্ছে, আর একটা ভাই এসছে কারেন্টের কাজ করছে, কাকু আছে ইলেকট্রিকের কাজ করছে, কাঠের কাজ করছে।
এখন কয়েকটা দিন এরকম যাবে একসঙ্গে সব কাজ।
হুম, একটু মুড়ি চানাচুর দাও।
আচ্ছা, আপাতত আচ্ছা দুটো।
আপাতত তাহলে ইয়ে।
কাকা ছাতু খাও?
হ্যাঁ, যাওয়া দেবে তাই অসুবিধা নেই।
ভাত ফ্যান ঝেড়ে নিচ্ছি, এখন তো এইভাবে এইভাবে চালিয়ে নিচ্ছি আপাতত।
আর এক সপ্তাহ লাগবে পরিষ্কার করতে।
আসলে এইটা ভালো করে জানলা বসিয়ে পরিষ্কার না করলে জায়গা হচ্ছে না। অবশ্যই বসো। মাছটা লবণ হলুদ মিশিয়ে নিয়ে ভাজতে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। গ্যাসে প্রচুর হাওয়া লাগছে। মাছ ভাজা চাপিয়ে দিয়ে আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি।
কি হলো?
আর বৃষ্টি হচ্ছিল না বিকেলবেলা, তখন ছুটেছিলাম। মাছ যদি পড়তো দেখতে বাজারে নিয়ে যেতে হতো।
ও সব
বাজারে নিয়ে যায় বলেছে, ওই জন্য আর বেশি পড়ে না, অল্প একটু পড়ে
দুটো তিনটে পড়েছে নিয়ে
পাঁচটা লাটা মাছ আর দুটো কই,
আবার পুকুরে ছেড়ে দিয়েছে।
আবার আইস পুকুরে ছেড়ে দিয়েছে।
ছোট ছোট।
ছোট
এত বড় বড় পড়েছে, ওই জন্য ছেড়ে দিয়েছে।
গুনি তো। আদা রসুনটা কোরনে করে নেব।
ছেলেদের তো।
লোটে মাছটা গামলির মধ্যে নিয়ে নেব। ঘরের ভিতরে শুধু আওয়াজ, চারিদিকে কাজ হচ্ছে। একটু লবণ, লবণটা খুবই কম লোটে মাছ। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেজপাতা, একটু গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। এদিকে কড়াই গরম হচ্ছে, কড়াইতে সামান্য একটু দিয়ে দেবো পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, আদা কোড়া, রসুন কোড়া।
ভালোভাবে মাখিয়ে নেব। একটা টমেটো আছে বলে টমেটো আর লোটে মাছে দিলাম না, ওটা ওই মাছের ঝালে দিতে হবে। তেলটা গরম হয়েছে, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি তেলে। লোটে মাছটা দিয়ে দেবো। আর জল টল কিছু দেবো না, গ্যাস কমিয়ে ঢাকা দেবো। এবার কিন্তু খুব জোর বৃষ্টি আসবে জানো। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। ভেজে এগুলো হাইব্রিড মাগুর যত কড়া করে ভাজা হবে ততই ভালো। পুরো ভেজে কড়ি কড়ি হয়ে গেছে। এতে তেল দিয়ে দিচ্ছি, রসুন, আদা কোড়া, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জলের পর সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। আর এখন আয়ুষের বাবা যাবে আয়ুষকে আনতে, প্রচন্ড মেঘ করেছে, সময়ও হয়ে গেছে এখন স্কুলে ছুটি দেওয়ার। তুমি বেরিয়ে যাও।
আয়ুষের বাবা তো আয়ুষকে আনতে গিয়েছিল, আর আমি লাউ শাক তুলে পাতা বেছে কুচতে শুরু করেছি। আর ডাঁটা এই যে রেখেছি, কাটবো। একটু লাউ শাক শাকের সঙ্গে দিলে খুব ভালো লাগে খেতে। আর কলমি শাকটাও কম হয়েছে, তো দেখলাম দুবেলা হবে, তো একটু দিয়ে দিই। যতটা সম্ভব ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আকাশ কিরম ডাকছে দেখেছো, ঘুম ঘুম করে। যদি বৃষ্টি শুরু হয় ফের যাবো আটল নিয়ে।
হ্যাঁ, এখন তোমার কোনো সমস্যা নেই।
লাউ শাকগুলো কুচে নিয়েছি না,
আটল ঘুনি ছাঁকনি জাল সব এনে রেখেছি।
এবারে ডাঁটাগুলো কেটে নেব।
থেকে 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 বৃষ্টি হচ্ছে।
ভাবি, তুমি আজকে চা বানাচ্ছ?
হ্যাঁ, তোমার মা ওদিকে কাজ করছে, সবজি কাটছে, আর দাদাদের একটু চা দিই। তোমার মা সবসময় বানায়, আমি একটু বানাই।
আজ চা একটু টেস্টি হবে।
কেমন লাগছে বলো?
আয়ু
আমি কিচেনে বসে
চায়ের যা সেন্ট বেরিয়েছে,
ভালো তো লাগে।
বাবা,
ভালো লাগছে?
হ্যাঁ,
দারুণ সেন্ট বেরিয়েছে।
আচ্ছা,
দারুণ নাকি সেন্ট বেরিয়েছে।
এই তেজপাতা কোথায়
উমা দাও তেজপাতা জিরে মরিচ সব দাও।
খুঁজে পাচ্ছি না,
বসে বসে খুঁজছে আমার তেজপাতা।
সিস্টেমে আসছে না তো সব।
ওখানে সব বয়ামে ভরা হচ্ছে, তেজপাতা আদা জিরে রসুন সব দাও, ভাতের সঙ্গে খাবে।
ওই তো তেজপাতা তেলের পাশে।
এটা ধুয়ে নি। ব্যাস।
তেজপাতা দেয়, তেজপাতা দেয়।
হুম, তেজপাতা দিলে ভালো তো, জানো। কাজ কর, ভাত খাই পরে, এখন রান্না হয়নি না।
তাদের ভাত খেতে দিচ্ছে না, নিজেও তো খাবে না।
জল দিয়েছে?
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের উপর লবণ হলুদ দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা চিংড়ি মাছ একসঙ্গে ভেজে নেব। ক্যামেরাম্যান ছিল না, এই যে লোটে মাছ ভাপা, এই ঢাকা দিয়ে রেখেছি।
বিরাট কালার হয়েছে গো,
কাঁচা লঙ্কায় বানিয়েছি তো, কোনো লঙ্কা ছিল না, একটুখানি ছিল। অনেকদিন পর ওই বাড়ির খুন্তিটা ব্যবহার করছি, সরু চিপচিপে লাগছে হাতে। কতদিন চওড়া খুন্তি ব্যবহার করেছি তো,
সরু ভালো ছোট জায়গার জন্য।
এটা ব্যবহার করতাম তো, কিন্তু সে অভ্যাস চলে গেছে তো।
প্লেটে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, গোটা জিরে, পুরানো রসুন, আটাগুলো দিয়ে দেবো, লবণ, সামান্য হলুদ গুঁড়ো। শাকগুলো ধোয়ার পরে যেন আরো সতেজ হয়ে উঠেছে দেখো। ডাঁটাটা একটু হেজে গেছে, এবার শাকগুলো দিয়ে দেবো। শাক না কালারটা দেখো। শাকটা একটু মাঝখানটা ফাঁকা করে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। শাক ভাজাটা হয়ে গেছে, তুলে নিয়ে ভাত বাড়বো। কাকুরও খিদে পেয়ে গেছে, আমাদেরও।
একদম একটু
কেন একটু শুনি, সবাই বেশি বেশি খাবে, তুমি একটু করে খাবে কেন? আমার তো আবার শাকে বড্ড ডাঁটা দেওয়া, কাকা ডাঁটা খায় কি কি জানি।
আমার দামটা দিল,
বেশ বেশ, আর লাগবে আর লাগবে না, ডাটা কম খাই।
একটু শাক দেখেছি,
আর লাগবে।
ভালো লাগছে শাক।
হুম, কি শাক এটা?
এটা আমাদের ওই বাগানে কলমি শাক হয়েছে, ওর সঙ্গে লাউ শাক আছে,
ও, ভালো লাগছে।
দু রকম শাক আছে,
তারপর চিংড়ি পড়েছে।
লাউ শাক আর কলমি।
শাক দাও,
তোমার শাক দেওয়া হয়নি না?
দাও।
আসল শাক খাওয়া লাগে দেয়নি,
বাবুর কি দিয়েছ?
বাবু তো শাক খাচ্ছে দেখছি।
আমার প্যান্টটা ভিজে গেল।
হয়
হুম, আজকের কি হচ্ছে? তোমার জন্য হাইব্রিড মাগুর আছে।
মাংস নেই তো আজ, মাথা গুলাচ্ছে।
হুম, প্রতিদিন মনে হয় মাংস খাবে।
হুম।
আয়ুষ যে লোটে মাছ খাবে, দেখি ভাপা লোটে মাছ কি বলে।
একটা মাছের মধ্যে মিশিয়ে দেবো।
না
না না না না, কাঁচা লঙ্কা একটা সেন্ট আসছে।
আজের খাওয়া যাবে?
হুম,
কেমন?
দারুণ লেগেছে।
আজ খাওয়া যাবে না,
তাহলে খাবে না বলছিলে?
বিরাট বিরাট সেন্ট বেরোচ্ছে লোটে মাছের।
খায় না। আজ ভাপা করেছি, দেখি কি করে। ও লোটে মাছ ভাজাটাই পছন্দ করে। সে দাম কমে না আর বেশি আনে না, আর ভাজতে গেলে তো অল্পতে হয় না।
দুটো মাসের এখন অনেক মনে দাম বেশি,
একশো টাকা, একশো টাকা লোটে।
হুম
কদিন আগে দুশো টাকা কিলো ছিল।
হ্যাঁ, তখন নদী বন্ধ ছিল। খাবার দিতে হয় সে মুরগি পোষার মতো।
হুম ওরা চাষ করে বলে খাওয়া যায়,
হুম,
হুম, ওরা ওরা তো বিক্রি করে,
আর ঘরে তো থেকে থেকে বড় হবে, ওই যতদিন ধরে বড় হবে।
ছোট ডোবায় কি খাবে?
ওই বাড়িতে যা খাবার দাবার ফেলা হয় ওই খাবে।
ও পুকুরে থাকলে খাবার ওরা খুঁজে নেবে,
খাবার দিলে তবে তো খাবার খুঁজে
আমাদের এই ডোবা টোবা যেমন, এরকম ডোবায় পাঙাশ ট্যাংরা বা হাইব্রিড মাগুর দিলে অন্য কোনো মাছ থাকবে না, তবে ওদের খাবার দিতে হবে, দিলে বড় হবে।
বুঝলে মানে।
না,
না,
খাবার দিলে রানিং বড় হয়, না দিলে আস্তে আস্তে বড় হবে,
হুম
কিন্তু সেই মাছের টেস্টটা বেশি হবে।
হুম
ও খুব সুন্দর হয়েছে। অনেকে ঘেটে দেয়, মানে গোটা গোটাই আছে।
হ্যাঁ, আমি ভাপা করেছি, সব মশলা মাখিয়ে,
এটা লোটে মাছের ভাপা,
আচ্ছা,
সব মাখিয়ে। আর
দারুণ স্বাদ না?
দারুণ স্বাদ। অনেকে আবার শুকনো শুকনো করে করে, আরো মানে পুরো ঘেটে দেয়।
হুম, আমি লোটে মাছ এমনভাবে ভাজতে পারি পুরো মাছ ভাজার মতো কাঁটা ছাড়িয়ে খাওয়া যাবে।
হুম, এই তো গোটাই আছে, ভালো ভালো লাগছে,
না, এটা তো ভাপা করেছি নরম, আর ওটা পুরো মাছ ভাজার মতো শক্তও হবে, ছাড়িয়ে খাওয়াও যাবে।
তো লোটে মাছটা বিরাট স্বাদ হয়েছে তো এটা, তাই না?
হুম।
আয়ুষ খায় না কোনোদিন, আজ আর খাচ্ছে বুঝতে পারছে না।
ভালো টেস্ট হয়েছে।
স্বাদটা সম্পূর্ণ আলাদা।
কাকা মাঝে মাঝে আসবে আমাদের বাড়ির দিকে, যখন কাজ ফাঁকা থাকবে
হ্যাঁ,
ঠিক আছে।
এসে ঘুরে যাবে।
যখন যখন মনে হবে ঘুরতে চলে আসবেন,
কদিন আছে তো যেন বাড়ির একজন সদস্য হয়ে উঠেছে।
বিকালের দিকে হাঁটতে হাঁটতে চলে আসবেন, দরকার হয় সকালে আসবেন, খাওয়া দাওয়া করে বাড়ি যাবেন।
এত শান্ত ভদ্র নিরীহ মানুষ, কোনো চাহিদা নেই, কোনো কিচ্ছু নেই, একদম সাদামাটা একটা মানুষ, খুব ভালো লোক।
কোনো সময় ছুটির দিনে সকালে চলে আসবেন, খাওয়া দাওয়া করে বিকালে যাবেন।
খাওয়া দাওয়া করে যাবে।
ছুটি থাকে না, রবিবার একদিন থাকি।
হুম, যখন থাকবেন চলে আসবেন।
রবিবার তো সাধারণ ছুটি থাকে, কোনো একদিন চলে আসবেন মাঝে মাঝে খেয়াল করে।
রবিবার
সম্পর্ক মানুষের সঙ্গে মানুষের এইভাবেই তো গড়ে ওঠে। আমরা পিয়ালিতে বাস করি কিন্তু আমরা চিনতাম না। লোটে মাছ খাচ্ছে বসে বসে,
লোটে মাছটা ভালো লাগছে না খুব? হুম, এইভাবে খাবে প্রতিদিন যখন আনবে। খালি ভাজা খেলে হবে, এটা টেস্ট বেশি। আর সে ভাপা করেছে না, স্বাদটা একটু আলাদা হয়েছে দেখছি। এই রেস্টুরেন্টে একটা সেন্ট বেরোয় তরকারি, খেতে কেমন লাগবে।
বাড়িতে একবার পঞ্চাশ পিস ছেড়েছিলাম পুকুরে, সে বড় বড় হয়েছিল।
বড় বড় হয়েছিল।
হুম
হুম।
বাবু তোমার জন্য ঠিক মাছ নিয়ে এসছি তো,
হুম।
আয়ুষের ভাত দিতে হবে তো। হুম,
ভাত দেবে?
ভাত নেবে না?
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।